মাত্র তিনশো সাতষট্টি টাকার খাজনা, অথচ ভূমি কর্মকর্তাকে দিতে হবে পনেরো হাজার টাকা। টাকা না দিলে হয় না কাগজপত্র। মোটা অঙ্কের টাকা দিতে পারলেই ভূমি কর্মকর্তা শাহাবুদ্দিনের দেখা পান গ্রাহকরা। জমির খাজনা পরিশোধ করতে গিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেও সেবা পান না গ্রাহকরা। এমন সব অভিযোগ ফেনীর পরশুরাম উপজেলার চিথলিয়া ইউনিয়ন ভূমি অফিসের ভারপ্রাপ্ত ভূমি কর্মকর্তা শাহাবুদ্দিনের বিরুদ্ধে। সম্প্রতি জমির খাজনার জন্য দশ হাজার টাকা ঘুষ নেওয়ার বিষয়ে তার বিরুদ্ধে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ করেন এক গ্রাহক।
আমার থেকে এই বলছে আমার কত দিতে পারবে না, এতে সাত আট হাজার টাকা দশ হাজার টাকা আছে, এইটা তো ঠিক আছে দশ হাজার টাকা ফুরিয়ে দিই। তো দশ হাজার টাকা দেওয়ার পরে সে আর দুই হাজার টাকা দিচ্ছে, আর টাকা টাকা দিতে পারবো না, আপনি দিলে দেন, না দিলে এই করে এই বাইকে যেটা আছে এটা। পরবর্তীতে দিছি, সে আমার পক্ষ রিপোর্ট দেয় নাই, আর টাকাগুলো সে খাই ফেলছে। সবাই জানে, এরা আগে এসিল্টো নাকি শুনছি ওখানে তারা এই গাড়ি করে যাওয়ার পরে এসিল্টো সহ তারা ওই রুমে পাইছে। ওই রুমে তো একটা মহিলা থাকে, তারপরে আবার ওই এই সে শুনছি যে মদ গাঞ্জা খায়, এরপরে যদি কদে সে খায় না, তারা পরীক্ষা করে দেখেন।
এছাড়াও শাহাবুদ্দিন ভূমি অফিসের রেকর্ড রুমের ভিতরেই ঘুমান বলে অভিযোগ রয়েছে। সেই কক্ষে তার পেতে রাখা কাঁথা বালিশও দেখা গেছে। যদিও সব অভিযোগ মিথ্যা ও বানোয়াট বলে উড়িয়ে দিয়েছেন শাহাবুদ্দিন।
নাবালকের সম্পত্তি খারিজ করতে হলে কোর্টের পারমিশন নিয়ে আসেন, উনি আনতে পারেন নাই, আমি ওই খারিজটা বাতিল করে দিছি। সুতরাং একমাত্র একমাত্র উদ্দেশ্য হলো এইটাই, একমাত্র উদ্দেশ্য হলো এইটা, একমাত্র এই জন্য মিথ্যা অভিযোগ এটা আমার বিরুদ্ধে, এটা ওনার।
না, খারিজের আবেদনও করিনি আমি। আমি খারিজের জন্য আবেদন, এটা মিথ্যা কথা বলে। উনি বলছে এটা হবে না, আমার দলিল আছে, আমি জমি বেশি আপনার কথা বলছেন না, সগির মন দেন আপনি।
মঙ্গলবার বিকেলে গ্রাহকদের অভিযোগের ভিত্তিতে ঘুষ নেওয়ার বিষয়ে শুনানি করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আফরোজা হাবিব শাপলা।
ইউনিয়নের ভূমি সহকারী কর্মকর্তার বিরুদ্ধে একটি অভিযোগ আমাদের নজরে এসেছে। আমরা বিষয়টি খতিয়ে দেখছি। যদি অভিযোগের সত্যতা পাওয়া যায় তাহলে বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
দু হাজার বিশ সালের চার মার্চ উপসহকারী ভূমি কর্মকর্তা হিসেবে চিথলিয়া ইউনিয়ন ভূমি অফিসে যোগদান করেন শাহাবুদ্দিন। বর্তমানে তিনি ভারপ্রাপ্ত ভূমি কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন। গত চার বছর ধরে স্থানীয় জনপ্রতিনিধি ও নেতাদের সাথে সখ্যতা করে এই ভূমি কর্মকর্তা নানা অপকর্ম করে যাচ্ছেন বলে অভিযোগ রয়েছে। মোর্শেদ আলম, কালবেলা।